বাংলাদেশে কেন ইসলামিক দলগুলো ক্ষমতা আসতে পারবে না? আমি আগে অনেক ভিডিওতে বলেছি, বাংলাদেশে ইসলামিক দলগুলো মানে যে স্বপ্ন দেখছে বাংলাদেশে ইসলামিক শাসন ব্যবস্থা চালু করবে, এটা তারা স্বপ্নে বিফল। সো নির্বাচনের আগে তো এই কিছু একটা খেলা দেখেছি। তো বাংলাদেশে নাইনটি পার্সেন্ট মুসলিম হলেও এখানে প্রায় সম্ভবত পনেরো বিশ পার্সেন্ট হবে ওই এই মাদ্রাসা পড়ুয়া, এমন কিছু মাদ্রাসা। তো আর বাকি যে সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট তারা সেকুলারিজম চিন্তা ভাবনা, নামে মুসলিম ঠিক আছে, নামাজ কালাম পড়ে সব কিছু ঠিক আছে, কিন্তু প্রকৃতপক্ষে ওই যে আপনাদের মতো যারা মোল্লা এটা সেটা করে ফেলবেন বাংলাদেশে ইসলামিক শাসন ব্যবস্থা, ওই ধরনের চিন্তা ভাবনা তাদের নেই। তো ওই ধরনের মুসলিমই বেশি, প্রায় সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট, আর দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট ওই যে ওই যে মাদ্রাসা পড়ুয়া। সো কেন আজীবন তারা ক্ষমতা আসতে পারবে না? তার একটা উদাহরণ তো আমরা নির্বাচন আগেই দেখেছি যে এই দল সেই দলকে কাদা ছড়াছড়ি করতেছে, এই দল বলতেছে তাকে ভোট দিলে সে মানে কাফের হারাম, এটা নানান ধরনের। সো এটা তো আমরা জানি। আর জামায়াত ইসলাম আর কি বলবো, তারা তো রাজনৈতিক দল, তো রাজনীতি মাঠে তারা নিজেদেরকে ইসলামিক দল বলে আসতেছে, কিন্তু এই নির্বাচনে একটা জিনিস দেখলাম, তাদের যে ইসলামিক চিন্তাধারা এর থেকে বেরিয়ে আসছে। নির্বাচনের আগে দেখছি জামাত ইসলাম বিভিন্ন হিন্দুদের সাথে যোগ সমস্ত করেছে, এরপরে এই মন্দিরে গিয়েছে, তো অনেক কিছু দেখতেছি। তারা তারা বুঝতে পারতেছে যে পুরো যদি ইসলামিক শাসন ব্যবস্থা তাদের চিন্তাধারা থাকে তাহলে জনগণ তাদের সাথে থাকবে না। তারপরও আরেকটা জিনিস খেয়াল করবেন আপনি, জামাত ইসলাম বাদে অন্যান্য ইসলামিক দলগুলো যে শোচনীয়ভাবে পরাজয় মানে পরাজয় হয়েছে, ওইদিকে যে হেফাজত হেফাজত ইসলাম, এরপরে চরমুনাই, চরমুনাই তো মানে নিজেদের কি মনে করে আল্লাহ জানে, তাদেরকে আল্লাহ পাঠাইছে বাংলাদেশের ক্ষমতায়, তাদেরকে বসাই দিবে, এতই সহজ রাজনীতি। তো তো তাদের যে এখন কি অবস্থা হবে আল্লাহ মালুম। এখন তাদেরকে জনগণ টুপি দেখলেই এখন মানে সাধারণ যে মুসলিমগুলো মানে ঘৃণার চোখে দেখবে যে তারা ক্ষমতা যাওয়ার জন্য নিজেরা নিজেরা কতটা কতটা কাদা সরাসরি করছে। সো আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন আপনাদের ওপর যতটা জুলুম হয়েছিল, এখন দেখবেন আপনাদের প্রতি কতটা হয়, সেই আপনারা নিজেরা নিজেরা এক হন না সেই জন্য।
দেখা যাক সামনে যদি এই সরকার ভালো কিছু করে তাহলে ভালোভাবে চলতে পারবেন, আর যদি আগের প্যাটার্নে তারা চলে যে মোল্লা মানে মাথার মধ্যে টুপি দেখলেই জঙ্গি রাজাকার বলে গালি দেয়, তাহলে নিজেদেরকে কিভাবে মানে মনস্তত্ব করবেন, কিভাবে মনস্তত্ব? জামাত ইসলাম বা জামাত ইসলাম তো রাজনীতি করে, তারা নিজেরা নিজে নিজেদেরকে সামলে নিতে পারবে, কারণ এইভাবেই তারা প্রায় পঞ্চাশ বছর বিভিন্ন দলের সাথে সম্পৃক্ত করে দলের বাইরে গিয়েও রাজনীতি করে আসছে। কিন্তু আপনারা যারা সাধারণ মোল্লা ওই ওয়াজ মাহফিলে এদিক সেদিক ঘুরে বেড়ান, আপনাদের কি অবস্থা হবে? আপনারা কিভাবে মুখ দেখাবেন? আপনাদেরকে দেখলেই দাড়ি টুপি দেখলেই এই জামাত রেজবে বা বলে রাজাকার পাকিস্তানে জঙ্গি, তো আপনাদেরকে সেম বলবে। কারণ সাধারণ মুসলিম তো বলে না, জানে না যে আপনি জামাত করেন নাকি কি। ওই যে আপনার মাথায় টুপি আছে, দাঁড়িয়ে আছে, তার মানে আপনি <laughs> রাজাকার। সো এ থেকে বোঝা যায় যে বাংলাদেশের ইতিহাসে ইসলামিক শাসন ব্যবস্থা মানে ইম্পসিবল, আজীবনও ক্ষমতা আসতে পারবে না। এটা লিখে রাখেন, মানে খাতা কলমে লিখে রাখেন। আমি যে আগে থেকে বলে আসতেছি, আমি বিভিন্ন ভিডিওতে বলে আসতেছি। সো আরেকটা কথা জানতে হবে, বাংলাদেশে যেই ক্ষমতা যায়, যদি মানে আঠারো কোটি মানুষ একজনকে ভোট দেয়, সে ক্ষমতা যাইতে পারবে না। কিসের জন্যে? এই নির্বাচনে এটা আমরা প্রমাণ পেয়েছি। জামাতে প্রায় পঞ্চাশ ষাটটা আসনে এই যে ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং করে bnp কে ফাঁস করে দিয়েছে। সো এটা বুঝতে হলে আপনাকে বুঝতে হবে যে ডিপ স্টেট, ডিপ স্টেট কি? ওই যে গোপনে গোপনে মানে একটা দেশকে যারা পরিচালনা করে, ডিপ স্টেট যারা একটু জ্ঞানী তারা বুঝবেন যে ডিপ স্টেট কি। ডিপ স্টেট হলো যে দেশের মধ্যে বড় বড় শিল্পপতি যারা ব্যবসা প্রতিষ্ঠান নিয়ন্ত্রণ করে, তারপর বড় বড় সংস্থা, বিদেশি সংস্থা, যে এই যে প্রথম আলো, প্রথম আলো একটা সংস্থা, এভাবে বড় বড় এজেন্সি আছে। এই যে প্রথম আলোকে আজ পর্যন্ত কোনো সরকার কিছু করতে পারছে? পারে নাই, আজীবনও পারবে না, কারণ তারা ওই লেভেলে দাঁড়িয়ে গেছে। সো প্রথম আলো মতো পত্রিকা একটা, আপনারা এই যে নেই ইসলামিক শাসন ব্যবস্থা বলেন, দেশ এটা করবেন সেটা করবেন, তাদের মতো একটা পত্রিকা বাংলাদেশে দাঁড়াইতে পারছেন? নিজেদের একটা মিডিয়া দাঁড়াইতে দাঁড়াই করতে পারছেন? পারেন নাই। সো তো আপনাদের পক্ষে কে কথা বলবে? আপনারা ওই পর্যায়ে যাইতে পারেন না, আপনারা নিজেরা নিজেরা কাদা সরাসরি। সো এই যেটা বলতেছিলাম deep state, so deep state এটা ওই যে বিভিন্ন বাইরের সংস্থাগুলো, এজেন্সি, এরপরে বাংলাদেশের শিল্পপতি, মাফি, এটার সাথে মাফিয়াও জড়িত আছে, বাইরের এম্বাসিও জড়িত আছে। তো তারা যাকে চায় সেই ক্ষমতা আসবে। সো এখানে জামাত ইসলাম ব্যর্থতা হচ্ছে যে মিডিয়া, এরপরে ব্যবসায়িক, বিদেশি এজেন্সি, এদেরকে মানে খুশি করতে পারে নাই, এদেরকে আশ্বস্ত করতে পারে নাই যে ক্ষমতায় গিয়ে এটা তাদের পক্ষ হয়ে কাজ করবে। এ জন্যই তাদের শোচনীয় পরাজয় হয়েছে।